আল কারিআতু মাল কারিআ, আল্লাহ তাআলা বলেন আল কারিআ একটি প্রচণ্ড ধ্বনি, প্রচণ্ড করাঘাত, প্রচণ্ড একটি বিকট আওয়াজ, বিকট একটা শব্দ। এইটাকে আল্লাহ তাআলা বলছেন মাল কারিআ, সেই বিকট শব্দটা কি? ওমা আদরাকা মাল কারিআ, নবী আপনি জানেন সেই বিকট শব্দটা কি, কেমন হবে? অর্থাৎ এই বিকট শব্দ বলতে আল্লাহ তাআলা কেয়ামতকে বুঝাইছেন। ইসরাফিলের ফু দিলে জমিনের মধ্যে যেটা শুরু হবে, রাস্তায় চলার পথে কত গাড়িয়ে যায়, ট্রাকের চাক্কা যখন ব্রাস্ট হয় তখন কিন্তু বিকট শব্দ হয়, সবাই বুঝে। ট্রাকের চাক্কা ব্রাস্ট হইলে আলাদা বোঝা যায় যে কিসের চাক্কা ব্রাস্ট হইছে, ট্রাকের চাক্কা, এটার আওয়াজটা একটু কি বেশি আওয়াজ, বেশি আওয়াজ। এই জন্য আল্লাহ তাআলা বলেন বন্ধু আপনি জানেন সেই বিকট শব্দটা কি? সেটাই কেয়ামত, সেটাই ইসরাফিলের ফু। একদিন ইসরাফিল ফু দিবে আর গোটা পৃথিবীর মধ্যে ভূমিকম্প শুরু হবে, আর গোটা সৃষ্টি জগৎ একসাথে ভাঙতে শুরু করবে। ভাইবা দেখেন, এক মুহূর্তে ভেবে দেখেন, এই প্যান্ডেলের সবগুলো লাইট ভাঙতেছে, খুঁটিগুলো ঠাস ঠাস করে পড়ে যাচ্ছে, স্টেজটা ভাঙ্গা পড়ে গেছে, প্যান্ডেলের কাপড়গুলো তছনছ করে ছিঁড়ে গেছে। তখন কি পরিমাণ একটা ভয়ানক পরিস্থিতি হবে এটা একটু ভাবেন। আর এইবার ভাবেন সাত আসমান চুরচুর করে ভেঙে যাচ্ছে, কোটি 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 তারকারাজি খসে খসে পড়ছে, সাগর নদীর পানিগুলো টকবগে উথরাইতেছে, পাহাড়গুলো তুলার মতো উঠতেছে, মাটিগুলো রেজা রেজা পাউডার পাউডার হয়ে গেছে, গোটা কায়নাত ভাঙচুর চলছে। কি হবে তখন? ইজা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ইজা সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ইজা শামসু কুওয়িরাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত। এভাবে বারবার আল্লাহ বলছে বান্দা, গোটা জমিন ভেঙে যাবে, আসমান ভেঙে যাবে, পাহাড় উড়ে যাবে, পানি উড়ে যাবে, গোটা সৃষ্টি তছনছ হয়ে যাবে। কি হবে তখন? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, কোন পতঙ্গের দিকে, কোন লাইটের কাছে ওই সাদা সাদা পতঙ্গ, উলু উলু যেগুলো কই আমরা, উলু যেমন চারদিক থেকে দৌড়ায় দৌড়াইয়া এই লাইটের দিকে, আলোর দিকে, আগুনের দিকে আইসা ঝাঁপায়া পড়ে, যে যেদিক থেকে পড়ে দৌড়াইয়া আইসা ঝাঁপ দিয়া দিয়া পড়ে। আল্লাহ তাআলা বলে এই সেদিন ইসরাফিল ফু দিলে কেয়ামত যখন শুরু হবে, জমিনের ভূমিকম্প শুরু হবে, চারিদিকে যখন ভাঙচুর শুরু হবে, তো কোটি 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 মানুষ এরকম বিক্ষিপ্ত পতঙ্গের মতো যে যেদিকে পারে ছুটাছুটি করে দৌড়তে দৌড়তে হাঁফাইয়া গিয়া যে যেখানে পড়ে যাবে সে সেখানেই মরে যাবে।
ও তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, সবগুলো পাহাড় উঁচু জায়গা ধুলিত ধুনিত তুলা তুলা ধুনাইলে, অর্থাৎ লেফ তোষক বানাইবার আগে তুলারে যেরকম মেশিন দিয়া বা লাঠি দিয়া বাইরে ধুনায় এগুলারে, এইভাবে ধুনিত তুলা যখন উঠতে থাকে পাহাড়গুলো এভাবে উঠতে থাকবে। আল্লাহ বলেন এরই মাঝে সব শেষ হয়ে যাবে, ইসরাফিলের ফু শেষ হবে, দ্বিতীয়বার আবার ফু দিবে, হাসরের ময়দান কায়েম হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আর সেই হাসরের ময়দানে মিজানের পাল্লায় আমলনামা রাখলে যার নেকি ভারী হবে, গুনাহ হালকা হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সন্তুষ্টিময় জীবন জান্নাতেই বসবাস করবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর মিজানের পাল্লায় যার আমলনামার নেকি হালকা হবে, গুনাহ ভারী হবে, ফা উম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ তাআলা বলেন তার ঠিকানা হবে নিকৃষ্ট জাহান্নাম, হাবিয়া নামক জাহান্নাম, যেই জাহান্নামে প্রজ্বলিত ধাউ ধাউ করে আগুন জ্বলবে। নবীজি বলছেন তোমাদের দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ বেশি তীব্র গরম জাহান্নামের আগুন। সেই আগুনেই তাকে ফেলে দেওয়া হবে, সেই আগুনেই সে জ্বলে ভস্ম ছাই হয়ে যাবে। বন্ধু আমার, বাপ আমার, চলেন জিন্দিগি আখেরাতের ফিকির করি। যুবক আবারও বলি, নামাজ পড়ো, আখলাক ভালো রাখো, চরিত্রহীন হইও না, লম্পট হইও না, নারীর ফান্দে পইরো না, মোবাইলের আসক্ত হইও না। বাবাদেরকে বলি, সুদের লেনদেন, ঘুষের লেনদেন, হারামের লেনদেন ছাড়েন, চা দোকানের আড্ডা ছাড়েন, বিড়ি সিগারেটের বদভ্যাস ছাড়েন, গুনার রাস্তা ছেড়ে দিয়ে শেষ হায়াত আল্লাহর জিকির, কোরআনের তেলাওয়াত, নামাজ রোজা বন্দিগির মধ্যে কাটান। দিনকে ভালোবাসেন, মসজিদকে ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, তালেবে এলেম ওলামায়ে কেরামের সাথেই আজীবন সম্পর্ক রাখেন। আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন, কবুল করেন, আমিন। তাইলে আমাদের এই সমস্ত কথাবার্তার মূল মাকসাদ, আমাদের আরেকটা জীবন আছে, আখেরাত, কবর, হাসরের ময়দান, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, আমাদের মিজান বিচারের পাল্লা, আমাদের পরকাল এক কথায়, ওইটা ইয়াকিনের সাথে আমরা বিশ্বাস করি। অবিল আখিরাতে হুম ইউকিনুন, আল্লাহ বলছে তারাই মোমেন যারা আখিরাতকে ইয়াকিনের সাথে বিশ্বাস করে। হইতেও পারে অনেক হুজুর তো বলতেছে, এত হুজুর বলে, হইতেও পারে না, এটারে আখিরাতের বিশ্বাস বলে না, বরং ইয়াকিন। এই যে মনে করেন এইটা যে একটা গ্লাস আপনারা দেখতেছেন, এটা যে একটা পানির গ্লাস, আপনারা দেখেন কি এটা পানির গ্লাস না? নিশ্চিত আপনারা? কিভাবে নিশ্চিত হলেন? কথা বলেন না। এই যে চোখে দেখা, এটা চোখে দেখা না আপনাদের? আমি আরো শিক্ষার দিয়েও যদি বলি এটা পানির গ্লাস, আপনি বলবেন অসম্ভব কথা। আপনি হুজুর হইতেন পারেন, কিন্তু এত এত বড় কাঁচা মিশা কথা কেমনে বলেন? ঠিক কিনা বলেন? এটা তো দেখা যায় নি, আমনে কয়টা পানির গ্লাস। তাহলে এটা ইয়াকিন, আইনুল ইয়াকিন, এটা চোখে দেখা নিশ্চিত জ্ঞান, এটা ধারণা করলে হবে না। আল্লাহ তাআলা বলেন, মুমিন তাকে বলে যে আখিরাতের বিষয়ে ধারণা করলে হবে না, বরং ইয়াকিনের সাথে বিশ্বাস করতে হবে, নিশ্চিত বিশ্বাস করতে হবে, নিশ্চিত, নিশ্চিত না দেখেই কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত, কেয়ামত, ইসরাফিলের ফু, এইসব। এই জন্য বাপ, আমি আপনাদের কাছে বুঝাইতে চাই, এই কথাইটা যদি কারো দিলের মধ্যে বসে, আমি একদিন মরে যাব, আমারে কবরে যাইতে হবে, কবর থেকে একদিন আমাকে হাসরের ময়দানে বিচারের জন্য দাঁড় করানো হবে, আর সেই বিচারের ময়দানে আমার পুরা জিন্দিগির আমল নামা লিখিত কপি আমার হাতে দেয়া হবে। সেই আমল নামা নিয়ে আমাকে দুইটা কাজ করতে হবে। একটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে সরাসরি হিসাব দেওয়ার জন্য দাঁড়াইতে হবে। আরেকটা হলো মিজানের পাল্লায় ওজনের জন্য আমার আমল নামা দিতে হবে। এরপরে আমাকে পুলসিরাত পার হইতে হবে। এরপরে আমাকে অনন্তকালের চূড়ান্ত গন্তব্য জান্নাত কিংবা জাহান্নামে পৌঁছতে হবে। এই এতটুকু স্টেজ, মৃত্যু, কবর, হাসরের ময়দান, আমল নামা হাতে নেওয়া, আল্লাহ পাকের মুখোমুখি হওয়া, মিজানের পাল্লায় ওজনের জন্য দেওয়া, পুলসিরাত পার হওয়া, অতঃপর জান্নাত বা জাহান্নামে পৌঁছা, এই বিষয়গুলো এক সেকেন্ডের জন্য, একদিনের জন্য আল্লাহর কসম মুমিন ভুলে গেলে তার জিন্দিগি বরবাদ।